কি গো, হরিদাকে ঠকিয়ে কিভাবে দোকানটা নিজের করে নিলাম বলো?
হ্যাঁ, তাই তো দেখলাম। তোমার মাথায় কি বুদ্ধি!
বাজারে এখন সবচেয়ে বড় মুদির দোকানটা আমার। ভাবতে যেন কেমন খুশিতে নাচতে মন চাচ্ছে।
এখন সব জিনিসের দাম বাড়িয়ে বেশি দামে বিক্রি করতে হবে, তাহলেই তো আমরা ধনী হয়ে যাব, কি বলো?
একদম ঠিক বলেছ। এখন থেকে আর কাউকে টাকার ভাগ দিতে হবে না, সব টাকা আমাদের। <laughs>
জানিস খুকি, আজও না আমাদের বাড়িতে মাংস রান্না করেছে, চল একসাথে খাবো।
মাংস? আমার মাও না খুব ভালো মাংস রান্না করতে পারে জানো দাদা, কিন্তু বাবার কাছে তো টাকা নেই, তাই কিনতে পারে না।
তো কি হয়েছে, আমার মার হাতের মাংস রান্না আরও মজা, খেয়ে দেখবি চল।
কিন্তু কাকিমা যদি কিছু বলে? আমি কাকিমাকে খুব ভয় পাই, আমাদের তো দেখতেই পারে না। থাক দাদা, আমি যাব না।
কিচ্ছু বলবে না দেখিস, চল তো আমার সাথে, আজ দুজন একসাথে খাবো, চল চল।
আহ, কি সুন্দর মাংসের বাসনা বেরিয়েছে। কতদিন হলো মাংস খাই না, আজ অনেকদিন পর মাংস খেতে পাবো মনে হয়।
কি রে খুকি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? খাবারে তো নজর লেগে যাবে দেখছি। যা যা এখান থেকে।
কাকিমা, আমাকে একটু মাংস দিয়ে ভাত দাও। তোমার মাংস রান্না দেখে আমার খুব খেতে মন চাইছে, কি সুন্দর বাসনা।
এহ, শখ কত, তোর বাপকে বলতে পারিস না একটু মাংস কিনে এনে দিতে? যার বাপের সামান্য মাংস কেনার মুরদ নেই, তার আবার মাংস খেতে মন চায় কেন? হ্যাঁ,
সেই কবে একটু মাংস খেয়েছিলাম, তাও আবার নেমন্তনে, এরপর আর খাইনি। একটু মাংস আমাকে দিলে তোমার কি হবে?
দূর হতো এখান থেকে। এই খাবার খেলে পেট খারাপ না হলে হয়, যত সব আপদ।
আমার বাবাও একদিন মাংস কিনে আনবে, সেদিন আমিও মাংস খাবো, দেখো।
কি গো মালতী, রান্না কি হলো? দুমুঠো ভাত দাও, খেয়ে হাটে যাই। এভাবে দেরি করে গেলে কি চলবে?
এই নাও।
কিন্তু খুকিকে যে দেখছি না, কোথায় গেছে?
কি যেন, এখানেই তো ছিল, হয়তো ওর কাকির বাসায় গেছে। মেয়েটা তিন দিন কিছুই খাচ্ছে না।
দোকানটা ছাড়ার পর থেকে ভালো মন্দ কিছুই আনতে পারি না মেয়ের জন্য।
তোমার নিজের ভাই তোমার সাথে এমনটা করতে পারলো কিভাবে? বিধাতা কি দেখছেন না?
আজ পর্যন্ত আমি কাউকে ঠকিয়ে খাইনি, কারো সাথে বেইমানি করিনি, শেষে কিনা আমাকেই ঠকতে হলো, তাও আবার নিজের ছোট ভাইয়ের কাছে।
বাদ দাও তো, যে যেমন করবে সে তেমনি ফল পাবে দেখো। তুমি সৎ নীতিবান লোক, নিশ্চয়ই তুমি একদিনের ফল পাবে দেখো।
কিরে মা, কি হয়েছে? এভাবে কাঁদছিস কেন?
তুই যাবি কেন ওদের বাড়িতে? তুই জানিস না ওরা কেমন? ওরা আমাদের দুই চোখে দেখতে পারে না, তাও কেন যাস ওইখানে?
আমি কি জানি নাকি, নীলদাই তো আমাকে জোর করে নিয়ে গেল। আমি যেতে চাইনি মা।
আহ গিন্নি, বাদ দাও তো এসব। খুকি, আয় মা, আমাদের সাথে খেতে বস। মালতী, ওকে ভাত দাও।
না, আমি এইসব দিয়ে ভাত খাবো না, আমি মাংস দিয়ে ভাত খাবো। বাবা, তুমি বাজার থেকে মাংস কিনে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, হাতে টাকা হলে আমি তোর জন্য মাংস কিনে নিয়ে আসবো। আয় তো, এখন খেতে বস। বাহ, কি সুন্দর সুন্দর মুরগি। যদি আজকে বেচা কেনা ভালো হতো তাহলেও তো একটা কিনে নিয়ে যেতে পারতাম।
কি গো হরিদা, ও ভাবে কি দেখতেছো?
কই না তো, কিছু না। ভাবছি আজকে যদি বেচা কেনা ভালো হয় তাহলে একটু মুরগি কিনে নিয়ে যাব। মেয়েটা মুরগির মাংস খেতে চাইছে।
এই 2-3 কেজি দুধ বিক্রি করে মাংস কেনা যায় নাকি? এক কাম করো, দুধের মধ্যে পানি মিশাইয়া বেশি করে বিক্রি করো, এতে কিছু টাকা বেশি বিক্রি করতে পারবা, কি বলো?
না না লালু, কি বলছিস এসব? আজ পর্যন্ত আমি কাউকে কোনোদিন ঠকিয়ে খাইনি। এইসব ঠকানো আজ আমাকে দিয়ে সম্ভব না।
একটা কথা বলি হরিদা, তোমার ভাইয়ের বাজারে এত বড় একটা দোকান, তাও সে মানুষে ঠকাইয়া ঠকাইয়া খাইতাছে। আর কোনো বড় দোকান না থাকায় কম দামে জিনিস বেশি দামে বিক্রি করতেছে। তুমি করলে দোষ কি?
ও করুক গে, আমি এসব করতে পারবো না। ওপরওয়ালা সবই দেখছে বুঝলি। তিনি যা দিয়েছেন তা নিয়ে আমি বেশ সুখে আছি। বুঝলে গিন্নি, বয়স তো কম হলো না, ছেলে মেয়ে সব বিদেশে থাকে, নিজের শরীরটাও এখন ভালো থাকে না। ভাবছি আড়তে একজন ম্যানেজার রাখবো, কি বলো?
হ্যাঁ, আমিও তো তাই ভাবছিলাম জানো। ব্যবসা বাণিজ্য, জায়গা জমি সবকিছুর দেখাশোনা করা তোমার পক্ষে এখন সম্ভব না। কিন্তু এ যুগে নীতিবান লোক কই পাওয়া যাবে?
আছে, আমাদের গ্রামেই আছে, কিন্তু ভাবছি ও আমাদের কাজটা করবে নাকি।
আমাদের গ্রামে এত ভালো কাজ করতে কে না চাইবে? আমাদের গ্রামে কে আছে এত নীতিবান লোক?
হরিপাল। ভাবছি ওকে এই দায়িত্বটা দেব। ও এই গ্রামের সবচেয়ে সৎ, নীতিবান ও পরিশ্রমী লোক। ওকে আমি খুব বিশ্বাস করি।
হ্যাঁ, একদম ঠিক বলেছ। আমি তো ভুলেই গিয়েছিলাম। ওর ভাই ওকে এত ঠকানোর পরেও ও কিছুই বলেনি। ওর মনটাও অনেক ভালো।
হ্যাঁ, কালই ওর সাথে দেখা করে কথা বলবো, দেখি ও কি বলে। হরি, ও হরি, বাড়িতে কে আছিস? কে কে ডাকে? আরে কর্তাবাবু যে, আমার কি সৌভাগ্য আমার বাড়িতে আপনি। আসুন আসুন, বসুন। না, বসবো না, তোর সাথে একটু কথা বলতে এসেছিলাম। আমার সাথে? আমার মতো হতদরিদ্রের সাথে আপনার কি কথা থাকতে পারে? বলুন, কি কথা? বলছিলাম যে আমার আড়তের দায়িত্বটা তুই নে। আমার তো এখন বয়স হয়েছে বুঝলি, এখন ঠিক মতো হিসাব কিতাবও করতে পারি না। তুই যদি দায়িত্বটা নিতি তাহলে আমি খুশি হতাম। কি বলছেন কর্তাবাবু, আপনার কাজ করা এ তো আমার পরম সৌভাগ্য। আপনার মতো লোক এই গ্রামে আর একটাও নেই। তাহলে কবে থেকে যাব? এই কাল, কাল থেকেই যাবি। মাস গেলে 10,000 করে টাকা দেব, কি বলিস? ঠিক আছে কর্তাবাবু, আমি কাল থেকেই যাব। তাইলে এখন আমি গেলাম। ওগো শুনছো, কই গেলে?
কি হলো, এত খুশি কেন? কি হয়েছে বল আমায়।
কর্তাবাবুর আড়তে আমাকে কাজ দিয়েছে, বলল 10,000 টাকা বেতন দেবে।
বলছো কি? তাহলে তো আমাদের কপাল খুলে গেল। মনে হয় ওপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন, কি বলো?
তার বলতে এখন আমাদের আর কোনো দুঃখ থাকবে না।
এখন কি মাংস দিয়ে খেতে পাবো বাবা?
হ্যাঁ মা, এখন থেকে তুইও মাংস খেতে পারবি।
কি মজা, কি মজা!